সূত্রে খবর পেয়ে অভিযুক্তদের অবস্থান চিহ্নিত করে এবং রাতেই হোটেল থেকে আটক করে। মঙ্গলবার ওই কিশোর অভিনেতা সফিক ও তার
তো হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম শফিকের আরেকটি নতুন ভিডিও নিয়ে, যে শফিককে নাকি পুলিশে ধরেছে, এটা কতটা সত্য এবং কি সমাচার, কি আদৌ কি পুলিশে ধরেছে কি না ধরেছে, সেটা আজকে আমরা জানবো। চলো।
17 ইয়ার্স।
কিছু সত্য ঘটনা জানতে পারবেন। সময় নষ্ট না করে শুরু করছি আজকের এই ভিডিও।
ওর বিরুদ্ধে একটা অ্যালিগেশন ছিল যে একটি মেয়ে একটা এলিগেশন দেয় যে তার সাথে শারীরিকভাবে সম্পর্ক করে এবং সম্পর্ক করে তাকে মিসইউজ করা হয় এবং তার পরিবারকে ভয় দেখানো হচ্ছে। তো সেই মেয়েটির বাড়ির লোকের কমপ্লেন উপর বেস করে একটি কেস, স্পেসিফিক কেস রিজু করা হয়েছে রেজিনগর থানায় এবং যেটা পক্সো অ্যাক্টে রিজু হয়েছে এবং চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অ্যাক্টের মধ্যে দেওয়া আছে। তাতে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। যে ইউটিউবারের কথা আপনারা বলছেন, সে ছেলেটির বয়স 17 বছর। তো অ্যাজ পার পক্সো অ্যাক্ট
জানতে পারলাম, মানে কিছু কিছু ভিডিওতে আমি দেখতে পেলাম কিছু নিউজ চ্যানেলে যে শফিক নাকি রেপ করেছে, এটা ওটা, আরও অনেক রকম কিছু কথা শুনতে পেলাম শফিকের বিষয়ে, যে এটা হয়েছে ওটা হয়েছে। তো আমি জানি না কতটা কি হয়েছে, তবে আমি জানতে পারলাম যে শফিকের সাথে তিনজন রয়েছে, সেটা হচ্ছে রাকেশ আর রুবেল। আসলে রাকেশ আর রুবেল শফিকের সাথে ভিডিও বানাতো, সেখানে ফানি ভিডিও বানাতো।
তো বন্ধুরা, সব কথা, সব পুলিশের কথা এবং শফিকের বন্ধুর কথা জানার পরে এটাই বুঝতে পারলাম যে শফিককে পুরো ফাঁসানো হয়েছে।
ঘটনা হয়ে যাচ্ছে, কিন্তু কেন? দেখুন, কিছুদিন আগে শফিককে পল্লীগ্রাম টিভি থেকে বের করে দেওয়া হয়েছে, আর আজকের খবর শফিককে নাকি পুলিশে গ্রেপ্তার করে।
কেন রেপ কেস দেওয়া হলো? মানে কি বলবো, কোনো মেয়েদের যদি ইচ্ছে না থাকে, কোনো ছেলে কি জোর করে কিছু করতে পারে? এটাই আমার প্রশ্ন হলো, ঠিক আছে? শফিককে যে মানে ফালতু একটা বদনামে রেপ কেস দেওয়া হয়েছে, কোনো মেয়ের যদি ইচ্ছে না থাকে, কোনো একটা ছেলে কি একটা মেয়ের বলে পারে বা রেপ কেস করতে পারে? এটা আমি মানতে পারছি না। কারণ যখন মেয়েটার সঙ্গে, তারা খানের সঙ্গে যখন শফিকের রিলেশন ছিল, তখন হয়তো এসবগুলো হয়েছে। তারপর শফিক যখন বিয়ে করে